এত সুন্দর ফিলিং। শোনো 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 শোনো, তোমরা শোনো, এই দেখো আওয়াজটা শোনো।
দার্জিলিং তো চাপাতলা একটু দূর বাঁ হাতে ঢুকে যান সোজা।
হ্যাঁ, মানে চাপাতলা পার হয়ে নিয়ে দার্জিলিং যাওয়া যাবে কাকার কথা। ঠিক আছে কাকা, thank you. Chapatala পার হয়ে দার্জিলিং যাওয়া যাবে। এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন সবাই? আজকে আবার অনেকদিন পর বেরিয়ে গেলাম, কারণ ভাই বাড়িতে বসে থাকতে ভালো লাগছিল না। তো যাওয়ার পথে ভাই, কি খবর ভাই? কি ব্লগ ফ্লগ না, এই মেয়েদের সাথে ঘুরতে যাচ্ছিস কেন? এই বন্ধু আমার সেই বারো ভাতারি ভাই, সারাদিন মেয়েদের সাথে ঘুরে বেড়ায়। আজকে ও কালকে ভাই বেরিয়ে গেলাম ভাই, enjoy your girls day. Guys আমাকে এখানে বল্লায় কামড় দিয়েছিল ভাই, এখনো ভাই লাভ বাইট আছে বল্লার এইখানটায়, ঠিক এইখানটায় বল্লা কামড় দিয়েছে ভাই, এখনো যা লাভ বাইটটা আছে না, ওফ জামা খুললেই সবাই ভাবে কি ভাই লাভ বাইট দিয়েছে কে, গার্লফ্রেন্ড বউ কে লাভ বাইট দিয়েছে বল। কিন্তু আমি কষ্টের দুঃখের কথা বন্ধুরা আমি বলতেই পারি না যে ভাই বল্লা লাভ বাইট দিয়েছে। হ্যালো বলো।
আমরা তো বেরাই করছি,
হ্যাঁ কোথায় তোমরা?
আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছি।
টোটোতে আসছো?
হ্যাঁ,
এই তো দেখা হবে, আসো আমি চাবি দিয়ে দিচ্ছি, আসতে থাকো, আমি আসছি রঙ্গমঞ্চে আমি।
কোথায়?
তো গাইস অ্যাকচুয়ালি সমস্যাটা হলো বাড়িতে কেউ ছিল না, তো আমি তো চাবি নিয়ে এসেছি। এবার চাবি নিয়ে আসলে তো মা বাবা ঢুকতে পারবে না বন্ধুরা, বুঝতে হবে। এবার মা বাবা আসছে, তো চাবিটা নিতে হবে গাইস, কি আর বলবো। এবার চাবিটা নিতে হবে বলতে চাবি দিতে হবে, সরি গাইস,
কারেক্ট।
চাবি দিয়ে আয়, চাবি। তো ভাই পেয়ে গেছি মাদের, মানে I mean বাবা মাদের পেয়ে গেছি, তো চাবিটা দিয়ে সাইড হয়ে দাঁড়া। তো গাইস ভাইকে মনে হয় মা বাবা কিছু বললো সামথিং বাগেরা, খালি খালি টানতে ইচ্ছা করছে। ও ভাই গেছিল। ও কাকা বাহ, আয় ভগবান, মানে মানুষ যার জীবন এর কোনো দাম নেই, কিন্তু ফোনের দাম আছে। হ্যালো হ্যালো করতে করতে যাবে, লাগিয়ে ফাগিয়ে দেবে, জীবনের কোনো দাম নেই, এ হচ্ছে কথা। No no no, race face করি না, জীবন ভাই একটাই, বিয়ে করিনি এখনো, বউ বাচ্চা নেই।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
আজকে গাড়ি যা বাগাচ্ছি, hundred cross, hundred cross, hundred. So guys, আজকে কেমন একটা যেন মজা মজা লাগছে তাই না? আজকে উপরে উঠবো। ও
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
রাজেশ দা, বাইকটা তো আজকে চালানোর খুব ইচ্ছা ছিল আমার, এটা দেখ না হয় নাকি। তুমি নিউজে চলে যাবে, নিউজে চব্বিশ ঘন্টা নিউজে চলে যাবে,
হ্যাঁ, ভিডিও অন আছে এখন। সেটা আমি জানি কোন জায়গায় যাবেন, ভিডিও ক্যামেরা আছে কি না সেটা।
চব্বিশ ঘন্টা নিউজে চলে যাবে।
হ্যাঁ সেটা আমি জানি।
খুশি তো?
হ্যাঁ, আমি কি বলতেছি, আপনি কোথায় যাবেন?
চল চল। আমি এই
हम जाएंगे मरने को, गंगा में डूबने को।
দমদম না কোন জায়গা, কানাতলা কালো কোন জায়গা সেটা বাত করায়গা,
দম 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 কি কি আর চল, ও আরে হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
চাপাতলা বাত করায়গা।
दार्जिलिंग, दार्जिलिंग
দার্জিলিং যাएंगे, দার্জিলিং।
দার্জিলিং তো চাপাতলা এটুকু দূর, বাঁ হাতে ঢুকে যান সোজা।
হ্যাঁ মানে চাপাতলা পার হয়ে নিয়ে দার্জিলিং যাওয়া যাবে কাকার কথা। ঠিক আছে কাকা, thank you. Chapatala পার হয়ে দার্জিলিং যাওয়া যাবে, চাপাতলা পার হয়ে গাইস দার্জিলিং। ভাই সাহেব, ও ভাই পেয়ে গেছি সে বিশ্ববিখ্যাত বাইক ভাই সাহেব।
अभी मजा आएगा ना भिड़ो।
ও দিবানা, দিবানা আমি ভাই। তো এই বাইকটা পাওয়ার জন্য এত দূর পর্যন্ত আসতে হলো। Guys just look at this view, look at this bike ভাই, এত সুন্দর এর র্যাপিং করেছে না। আর জাস্ট এক্সস্টটা দেখো। রাজেশ দা কেমন আছো? রাজেশ দা লজ্জা পাচ্ছে, বলছে অন্য জায়গায় যেতে। এ দেখো, এ দেখো, বেশি সাউন্ডটা শুধু দেখো জাস্ট। আর আর ফাটাস না, আর ফাটাস না, এত ফাটানোর দরকার নেই ভাই।
রিল্যাক্স.
বন্ধুরা মিটার কনসোলটা দেখো, ও এত সুন্দর করে আসছে না, হেভি লাগছে, সো হেভি হেভি করেছে।
भाई बहुत बढ़िया लुकिंग है ब्रो।
ও ভাই সাউন্ড, সাউন্ড ভাই।
साउंड साउंड सुनते तो फिदा हो गया।
ও কাকা চলে এসছো? এই দার্জিলিং থেকে ঘুরে আসলাম।
হ্যাঁ তুমি
এত আনন্দ ভাই, এত সুন্দর লাগছে বাইকটা আর বলার বাইরে। Just O P in the chat guys. O just guys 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 শোনো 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 শোনো, তোমরা শোনো, এরকম আওয়াজটা শোনো।
দাদা জেড হান্ড্রেড নাইন হান্ড্রেড লাগছে না?
হ্যাঁ পুরো Z eight hundred nine hundred feel. ও ও এত সুন্দর ফিলিং। না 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 কাকিমা, না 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 না,
Don't do it.
এ যা বাইক, একে তো ছাড়তে ইচ্ছা করে না। দিওয়ানা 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 হু মে। হ্যাঁ অ্যাকচুয়ালি হয়তো শুট টুট আমি পারি না, তবে হেভি হেভি। এবার দেখো শুধু যা সাউন্ড গাইস, সাউন্ড দেখলেই এ দিওয়ানা হয়ে যায় আমি
বন্ধু জীবনে যাবা।
ভাই। জাস্ট মুড়মুড়কে দেখ রা ভাই, এরকম একটা অবস্থা। ও যারা মুড়মুড়কে, ভাই সাব এলাকা কাঁপাবো আজকে, পাড়া কাঁপাবো।
একবার করি এক
তাকাবে ভাই, এর যা সাউন্ড সবাই তাকাবে। পাড়া কাঁপিয়ে দিয়েছি না, গাড়ি তো এমন দেখতে হবে।
এক নম্বর গাড়ি। ওই হ্যালো, how are you?
সো গাইস অ্যাকচুয়ালি দুঃখের বিষয়টা যে এই গাড়িকে টাটা বাই বাই বলার সময় অলরেডি হয়ে গেছে। ভাই সাব, ও জাস্ট ওপি ভাই, ওপি। যদি তোমাদের এই ভিডিওটা একটু হলেও মজা লাগে না, তোমরা কিন্তু একটু সাপোর্ট করবে বন্ধুরা।
A few moments later.
তো ভাই দুঃখের সময় আর কি বলবো, গাড়িটা ছাড়তে হবে এখন। কি ভাই দুঃখ লাগছে মনে? যদি তোমরা কমেন্ট করে বলো না, আমি পরের দিন এই বাইক নিয়ে আবার বেরোবো। বন্ধুরা ভিডিওটা শেষ করছি এখানেই। তোমাদের যদি এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য till then bye bye, tata.
You keep haunting me.